রাজবাড়ীতে জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত। জেলা প্রতিনিধি আবুল হোসেনের পাঠানো তথ্যচিত্র এবং প্রতিবেদন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীর উত্তমের ছবি অবমাননা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে অশালীন মন্তব্য ও কটূক্তির প্রতিবাদে রাজবাড়ীতে জেলা জাতীয়তাবাদী শ্রমিক দলের আয়োজনে প্রতিবাদ সভা ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। সোমবার বিকেলে জেলা শহরের পান্না চত্বর থেকে বিক্ষোভ মিছিল শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শহরের রেলগেট শহীদ স্মৃতিস্তম্ভে এসে শেষ হয়। পরে প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়।
বাংলাদেশের এই স্বৈরাচারী শেখ হাসিনা এবং ফ্যাসিবাদ সরকারকে পতনের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্ব।
যে মিটিংয়ে বিভিন্ন জেলা থেকে হাই স্কুল, মাদ্রাসা এবং বিভিন্ন স্কুলগামী ছেলেদেরকে ট্রাকে করে এনে একটা মিটিং করেছে।
আমরা সবাই খোয়ম সেনা, আমরা সবাই খোয়ম সেনা।
আমরা সবাই খোয়ম সেনা।